বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত প্রশাসনিক ভবনের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হল। জানা যায় যে বিগত এক বছর আগে প্রশাসনিক ভবনের উদ্বোধন প্রক্রিয়া সম্পন্ন হলেও বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অসুবিধার কারণে হস্তান্তর প্রক্রিয়া সম্ভব করা যায়নি। অবশেষে আজ বিশ্ব পরিবেশ দিবসের দিন এই প্রক্রিয়া সম্পন্ন হলো। অনুষ্ঠানের প্রথমে পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। পাশাপাশি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। এরপর প্রতিটি অতিথিবৃন্দদের বরণ, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে সম্পন্ন করা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, পঞ্চানন বর্মা অনুরাগে গিরীন্দ্রনাথ বর্মন, জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ সহ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রেজিস্ট্রারের হাতে হস্তান্তর প্রক্রিয়ার কাগজটি তুলে দেওয়া হয়েছে। ফিতে কেটে প্রশাসনিক ভবনে প্রশাসনিক ভবনে যাত্রা শুরু হলো। এ বিষয়ে কি জানাচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শুনে নেওয়া যাক।
বাঘের ভয় ছিল, এখন বাঘের ভয় নেই, সেই জন্য সবাই এসছে।
দাদা, কোথাও কি মনে হচ্ছে যে এখানে আপনি বললেন যেটা ভাষণে যে বললেন আপনি যে আহ, একটা রাজনৈতিক একটা চক্রান্তর কথা মনে হয় আপনি অভিযোগ তুললেন,
হ্যাঁ, আবার তো তখনও বলেছি, এখনও বলেছি, আবার ছ মাস বাদেও এক জিজ্ঞাসা করলে একই কথা বলবো যে এখানে যিনি মাথায় ছিলেন তিনি একটা রাজনৈতিক চক্রান্ত করেছিলেন যাতে আমরা সেই সময় লোকসভা নির্বাচনের আগে এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমরা হস্তান্তর করতে না পারি বা একটা সুন্দরভাবে এটাকে উদ্বোধন করতে না পারি, তার একটা চেষ্টা হয়েছিল এবং তার ফলেই এই ঘটনা ঘটে।
এনকে ডেকে দিচ্ছে তোমাকে।
আরও এক বছর বাদে এটাকে নতুন করে উদ্বোধন করে আজকে হ্যান্ডওভার করা হলো।
তো কোথাও কি মনে হচ্ছে যে এই যে যেটা হয়েছিল সেটা আপনাদের বিরোধী রাজনৈতিক দলের ব্লু প্রিন্টে এটা হয়েছিল, এই এই কাজটা করা হয়েছে?
সব স্বাভাবিক ব্যাপার, যিনি করেছেন তিনি তো পরিষ্কারভাবে তার বিভিন্ন কাজের মধ্যে দিয়ে প্রমাণ করে দিয়েছিলেন। তিনি যে রাজনৈতিক মানে তারকে যারা মদত দিয়েছিল তারা যে রাজনীতিতে বিশ্বাস করে সেই রাজনৈতিক দিশাতে পথ হেঁটে তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের রেজিস্ট্রার, তাকে একেবারে অন্যায়ভাবে ইয়ে করেছিলেন, চাকরির থেকে বরখাস্ত করেছিলেন। যদিও শেষ পর্যন্ত আইনের কাছে তিনি পরাজিত হয়েছেন, কিন্তু এটা করেছেন, করে একটা অশান্তি এখানে সৃষ্টি করবার চেষ্টা করেছিলেন। আজকে ইউনিভার্সিটি অনেক ভালো আছে, শান্ত আছে পরিবেশ।
আরে ভাই, একটুখানি লোগোটা চাপাতো।
রেজিস্ট্রার সাহেব বললেন তার ভাষণে যে এখানে আহ, ইসে নেই দীর্ঘদিন ধরে উপাচার্য, তো এটা কি আপনি মন্ত্রীর সাথে কথা বলবেন বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই কথা মন্ত্রী জানেন, এটা আমার কথা বলার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। নিশ্চয়ই তাকে আরেকবার বলবো, কিন্তু উনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে ওয়াকিবহাল এবং শুধু বিশ্ববিদ্যালয় না, কোন কলেজে কি হচ্ছে না হচ্ছে সেটাও ওনার জানা আছে। কাজেই ওনাকে আবার মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, সুযোগ এলে পরেই। বা এটা নিয়েও তো একটা রাজনীতি হচ্ছে, ভাইস চ্যান্সেলর নিয়োগ নিয়েও অযথা হস্তক্ষেপ হচ্ছে নানাভাবে। ইউনিভার্সিটিগুলোতে দেখা যাচ্ছে পার্মানেন্ট ইয়ে পাওয়া যাচ্ছে না, ভিসি পাওয়া যাচ্ছে না বা দেওয়া হচ্ছে না। সেখানে সময় সুপ্রিম কোর্টের একটা অর্ডার আসে, সেই অর্ডারটাকেও যথাযথভাবে পালন করা হচ্ছে না। তো এগুলো কাটিয়ে উঠে শিক্ষাঙ্গনটাকে আরও সুন্দর করে তুলতে হবে।
পড়ে যাবে, পড়ে যাবে অল্প।
বলছি, একটা অন্য প্রশ্ন, সম্প্রতি একটা বিতর্ক।
সেটুকু যতটুকু আমাদের সঙ্গতির মধ্যে সম্ভব আমরা সেটুকুই করেছি।
মানে যৌথভাবে অনুষ্ঠানটা করে।
হ্যাঁ, তবে মানে মোটামুটি এইট্টি পার্সেন্টেরই ওই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে আমরা হয়তো একটু বুকে কিনেছি, চায়ের ব্যবস্থা করেছি।
Thank you.